ওই সময় যদি মেনে নিতাম মালও কামাতে পারতাম আগে কি সুন্দর ভেতর থাকা লাগতো না কিন্তু আমার ইমানটা চলে যেত এক কত বছর না কেন ওরা একেবারে টাটকা বেইমান হয়ে যেতাম না এখন আমার আপার সাথে পালাও লাগতো হ্যাঁ কথা বলছো বছর

যে মানুষের ধৈর্য গড়াই যারা দুনিয়ায় কায়েম করতে চায় বিজয় করতে চায় এটা সবচেয়ে বড় অনন্ত কাজ আপনি এই কাজে থাকবেন কোন কারণে এখনই যদি মরে যান আপনি তো চির জাহান্নামে আnabla বিশ্বাস হচ্ছে না যাবে জাহান্নামে যাবেন সারা নাহালের এসে 36 থেকে 38 জাতগুলো পড়ে বাংলায় নিলাম যান আপনি কোথায় যাবেন নে যে পাবেন

একটা দরসা বা স্কন আটটা না একশোটা পেয়েছি আমি আটটা আমরা প্রসিদ্ধ জানি তার ভেতরে মালা একটা তার মানে এরা নানার পরে আমাদের স্বদেহে যোগ্যতা অর্জন যদি করতে পারেন আপনাকে আল্লাহ এমন একটা জান্নাতে প্রবেশ করাবে নুজুলাম বিমা কানু ইআমালুন আপনার এই কাজ কারবারের কারণে এটা আল্লাহর পক্ষ থেকে সম্মানদারি এখানে জান্নাতি মানুষের কাজ আর জাহান্নামী মানুষের কাজ আমাল্লাযীনা তাসাব্বাহু ফামাহওয়া হুমুন নার যে মানুষগুলো ফাসেক পাপাচার। তাদের জন্য আল্লাহ আগুন বানিয়ে রেখেছিল বলেন নাউযু বিল্লাহ আমরা অনেকে এই দেশে মনে করি যে যা করি করি কালে মা তো পড়েছি জান্নাতে একদিন যাবো আরে ভাই জান্নাতে আপনি যাবে কোনো অসুবিধা নেই কিন্তু কালে মা তো টিকিয়ে রাখবেন নাকি কালেমা যদি আপনার টিকে না থাকে আমি দশটা পয়েন্ট তাপসির থেকে লিখেছি কিন্তু দেখেন তো আপনার কালে মা ঠিক আছে কিনা কোন মানুষ যদি কালে মা টিকিয়ে রাখতে চান অবশ্যই এই দশটা কাজ আপনার জীবনে থাকলে আপনার কালে মা থাকবে না মনে করবেন কালে মা কখন নষ্ট হয়ে গেছে অজু করলে অজু যদি ভেঙে যায়

গোপন করে রাখা আল্লাহ বিধান জানার পরে দুনিয়ার কোন সাপ রূপে যারা গোপন করে রাখেন তারা কাফে তিন নম্বরে যারা নেফাক সব ধর্মকে যারা সমান মনে করে এই ফজু পাগলা কালকে এই বক্তব্য দিয়েছে যেটা আমার বাংলাদেশ সব কিছু এই সমান ইসলাম ও জান ওই সনাতন ধর্মটা সনাতন ধর্ম বলতে উনি বুঝিয়েছে হিন্দু ধর্ম না ভাই সনাতন মানে পুরাতন সনাতন মানে কি

একবারে নবী সাল্লাল্লাহু অন্য ওয়াসাল্লামের আদর্শ যদি কেউ ভালো মনে করে এই দেশে করে না আছে পাঁচ নম্বরে আল্লাহর বিধানকে তাদের ভালো লাগে না ছয় নম্বরে দ্বিনের বিধানকে নিয়ে যারা কটুক্তি করে সব এই দেশে হচ্ছে ঠিক সাত নম্বরে যারা জাদু করে কে লাগাইছনি আছে এরাtailwindcss তো কাজ করে জাদু করে মানুষের জীবন নষ্ট করে দেয় নবীর পর্যন্ত জাদু করেছিল

সচিবালয়ে আগুন লাগিয়ে গেছে আপনি সত্য হাস করেন এরপরে পেয়েছি কাউকে ইসলামের মধ্যে মনে করা এই দেশে আমার মনে হয় অনেককে ইসলামের মনে করা হচ্ছে এখনো করা হচ্ছে ইসলামের উদ্ধার দশ নম্বরে যারা ইসলামের কোন বিধানকে যারা ঘৃণা করে শেষ দল বাইশ নম্বর আয়তে আছে আমি ব্যাখ্যা করতে পারছি না কারণ আমি এমনিতে অসুস্থ আমরা যে কথাগুলো বললাম আমার যেন ভেঙে না যায় ভেঙে